টিকটকে ঢুকলে শোনা যাচ্ছে যে বালু দিও না, বালু দিও না। আবার ওই ভিডিওতে মানুষ কমেন্ট করতেছে 39 সেকেন্ড, 38 সেকেন্ড, আর এর মানে অনেকেই জানে না। আজকে আমি আপনাদেরকে জানাবো এর মানেটা কি।
হোয়াটসঅ্যাপ বাজান, this is Mezba and welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা?
এই বালির ঘটনাটি ঘটে হলো চাপাই জেলা থেকে। চাপাই জেলাতে যে এত বড় একটা ঘটনা ঘটছে, এটা পুরো টিকটকের ট্রেন্ডিং কাঁপাইতেছে। মেয়েটি বলল ছাড়ো না প্লিজ, তারপরে ওই হায়নার দল ছাড়লো না। একটা ছেলে কতটা খারাপ হইলে তাকে বালু দিয়ে, মেয়েটাকে কষ্ট দিয়ে, বালু দিয়ে খারাপ কাজ করছে। এই কথা ভাবতে গেলে ভাই নিজেরই খারাপ লাগে। তোমরা যারা মেয়েটার সাথে এমন কাজ করলা, তোমাদের ঘরেও তো বোন আছে, আল্লাহ না করুক তোমাদের বোনের সাথেও যদি এমন ঘটনা ঘটে তখন তোমাদের কেমনটা লাগবে তোমরাই বলো। তোমাদের বিবেকে একটুও বাঁধলো না যে একটা মেয়ের সাথে বালু দিয়ে এভাবে খারাপ কাজ করা? মেয়েটি তোমাকে ভালোবাসতো, বিশ্বাস করতো, আর তুমি ভালোবাসার এই অবদান দিলা তাকে। ভাই একটা কথা শোনো, আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। সে তোমাকে ভালোবাসে বিধায় তার মান সম্মান সব বিসর্জন দিয়ে তোমাকে ভোগ করাচ্ছে, আর তুমি তার এই প্রতিদান দিলা। এই কারণে কিছু লোকজন কয় যে সকল মানুষকে বিশ্বাস করতে নেই। আমি আবার এখানে বলবো না যে মেয়েটার নির্দোষ, মেয়েটারও দোষ আছে এখানে। তুমি ভালোবাসবা, বিশ্বাস করবা, এটাই স্বাভাবিক, it's okay, কিন্তু তুমি তাকে ভোগ করার সুযোগ কেন দিবা? সেই কারণে আমি প্রত্যেকটা মেয়েদেরকে বলতে চাই, প্রত্যেকটা আমার আপুদেরকে বলতে চাই যে এরকম প্রতারণার ফাঁদে আর পা দিও না তোমরা। যে ছেলে বিয়ের আগে ভালোবাসার দোহাই দিয়ে বুকের ওড়না সরাতে বলে, সেই ছেলেকে তুমি তোমার লাইফ থেকে সরে দাও। চাপাই জেলাতে যায় যে ঘটনাটা ঘটলো, ওই মেয়েটার বাবা মার মান সম্মান সব মাটিতে মিশে গেল, একদম সব মান সম্মান সব শেষ। সমাজের কাছে তারা মুখ দেখাবে কেমন করে সেটা এক আল্লাহ পাকই জানে। আমি বলবো না যে মেয়েটাও একবারে ভালো, হ্যাঁ মেয়েটাও খারাপ আছে, কারণ সে কেন তার বয়ফ্রেন্ডের সাথে এরকম জায়গায় যাবে, এরকম কাজ করবে? তারও অবশ্যই দোষ আছে, তারও একটু হোগামারা খাওয়ার শখ গাজি ছিল, সেই কারণে তার বয়ফ্রেন্ডের সাথে গিয়েছে। খালি ছেলের দোষ দিলেও চলবে না ভাই, এখানে মেয়ের দোষও সামান্য আছে বিধায় এটা এত দূর পর্যন্ত গেছে। যদি মেয়েটা বয়ফ্রেন্ডের সাথে যদি না যেত ওগুলো জায়গায়, তাহলে হয়তো বা তাকে আজ এই প্রতারণার শিকার হতে হতো না। তো তাই আমি সকল মেয়ের উদ্দেশ্যে বলবো, আপুরা তোমরা সাবধান হও। যেই ছেলে তোমাদেরকে ভালোবাসার দোহাই বুকের ওড়না সরাতে বলবে, সেই ছেলেকে লাইফ থেকে সরে ফেলো, তোমার লাইফ সুন্দর হবে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেটে। আল্লাহ হাফেজ।